আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? যেন মারপিট না করে ওরা আবার, থেকে ভয় লাগে। বাবা, হুম, কবে করেছে এটা?
একটা গ্রুপ করেছে বল। ওর ছেলে কথা বলছে এটা।
এ হাতে যেন না লেগে যায়, দেখবে ওদের। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম সবাই কই গো, চলে আসো একটু ফটাফট। আচ্ছা, সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম নানি, বহুদিন পর রাত্রে লাইন পেলে, অনেকদিন পর রাত্রে লাইভ। হ্যাঁ, অনেকদিন পরে, অনেকদিন পর না, আমি কালকে পরশুদিন আসছিলাম, তারপর আরেকদিন আসছিলাম। করে করে লেগে যাবে হাতে, যাও।
ওই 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 ওই, ছেড়ে দে, ছেড়ে দে, থাক থাক, ছেড়ে দাও।
বলো কেমন আছো বলো, হাসিবুল ভাইয়া কেমন আছো বলো। গেম ওভার, গেম ওভার, ঠিক বলেছো। বলো কেমন আছো? গেম ওভার, ঠিক আছে, একটা দুটো কমেন্ট করো, করে দিয়ে যাও।
ওই তুমি বুঝলে।
বলো সবাই কেমন আছো বলো।
হুম। এই কি করছে না?
আমাদের বশির ভাই কেমন আছো?
এই
আমাদের ওইটা দে, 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 দে,
করছি মারপিট করবে না, এমনি নিয়ে খেলা করো ভাইকে নিয়ে। না মরে বেঁচে আছি, এভাবে কেন বলছো ভাই? সে না মরে বেঁচে আছি, এভাবে কথা বলো না গো।
এই ছেলে
কেন কি হয়েছে?
আচ্ছা, দুটো এখন বল না একটা। এলে এলে, এই তো ধর।
দেখ করছে দেখ, এই তো
কেমন আছো তার কথা বলো। আমি তো allah র রহমতে ভালো আছি, তুমি কেমন আছো?
Allah Allah
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
Allah Allah
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলো নাস্তা পানি করেছো? জি দাদা কথা বলবে না নাকি? সাইদুল ভাইয়া আমাদের ইন্ডিয়ার পতাকা দিয়েছে। বলো কেমন আছো বলো।
আছে দাও নেই।
আচ্ছা জবান বন্ধ আমার। হাই বাবা, এভাবে বলছো কেন, কি হয়েছে? ফোন নাম্বারটা দাও। আচ্ছা এখন তো দুপুর 2টোর সময় আর লাইভে আসুনি না, আমরা এখন আর লাইভে আসি না, ঠিক আছে?
আমার কাকা আছে
আমরা অল্প টাইম এক একবার আসছি।
মাসি।
আচ্ছা এখন দুপুর 2টোর সময় আসা হয় না গো ভাই, সাহলাম ভাইয়া, এখন কিন্তু আসা হয় না, ঠিক আছে? এখন এই টাইমেই আসলাম।
আচ্ছা, নানার বাঁশের ব্যবসা কেমন চলছে? আলহামদুলিল্লাহ ভালোই চলছে। এখন একটু মানে বাড়িতে আছে, ডাউন চলছে একটু, ওই ধান চাষ রোয়া বাঁধা টাইম তো, তাই একটু বাড়িতে আছে।
ডাউন।
আচ্ছা রীতা বিবি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, বলো কেমন আছো বলো,
যা।
কেমন আছো বলো আপু? এখন তো ওপর চাপে উঠে গেছে, তাই তো লাইভ আস। এভাবে বলছো কেন ভাইয়া? আসি না এখন, মানে কি বলতো, লাইভে আসবো যে আমাদের ছোট ছোট বাচ্চা তো, ফোনটা ওদেরকে দিতে হচ্ছে একটু, আবার যতটুকু পাচ্ছি টাইম ভিডিও আপলোড করতে হচ্ছে, সেরকম হচ্ছে না, ঠিক আছে? তো সন্ধ্যার পরেই একবার একবার আসছি এখন, যদি টাইম পাও আসতে পারো। আর নতুন একটা চ্যানেল খুলেছি, ওইটাতেও একটু সাপোর্ট করো।
লাউ আছে দেখ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, allah পাক ভালোই রাখুক আপু। বলো কি করছো, চা নাস্তা করেছো? বশির ভাই কই গেলে গো, কমেন্ট করছো না কেন? কি হয়েছে, জবান বন্ধ না মরে বেঁচে আছি, এভাবে কেন কমেন্ট করছো গো?
দেখো।
প্লিজ যারা যারা নতুন জয়েন করছো সবাই একটা করে লাইক করে দাও। রীতা আপু লাইক করে দাও। রীতা আপু কোথা দিয়ে লাইভটা জয়েন করেছো বলো? হ্যাঁ চা নাস্তা করেছি। ও আচ্ছা ঠিক আছে আপু, রাতের খাওয়া দাওয়া কখন হবে? আমাদের তো এবার শুরু করে দেব। আচ্ছা আবু বক্কর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া বলো?
কেমন আছো বলো? আর যারা যারা এখনো লাইক করোনি প্লিজ একটা করে লাইক করে দাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা, জলসি থানা। ও আচ্ছা তাই, কি জলঙ্গি থানা, আমি বোধহয় চোখে কম দেখছি। ও আচ্ছা ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন করার জন্য। বেশি বাচ্চার দিকে ফোন দিবে না। হ্যাঁ ফোন দিতে চাই না, কিন্তু এখন একটু অভ্যাস হয়ে গেছে, আর ছাড়াতেও পারছি না, কি বলবো বলো তো। মানে কাজ করতে থাকি তো সেই টাইমটা হয়তো ফোনটা দিয়ে একটু ওদেরকে রাখি। আর আমাদের রোডের সাইডে বাড়ি তো, বাবু শুধু রোডের সাইডে চলে যায়, কি করবো বলো তো। রীতা আপু অসংখ্য ধন্যবাদ আমার এলবিটা জয়েন্ট করার জন্য, লাইক করে দিলাম, thank you আমার সোনা আপু। আর যদি তোমার আইডি হয়ে থাকে তুমি আমার আইডিতে গিয়ে কমেন্ট করে আসো, অবশ্যই তোমাকে সাপোর্ট করে দেবো। শাহআলম ভাইয়া বলো, বাড়ির সবাই ভালো আছে তো? কি করছো এখন? আমার বাড়ি লালবাগ হাজারদুয়ারির কাছে। ও আচ্ছা তাই, ভালো গো, তোমাদের বেশ মানে সুযোগ সুবিধা ভালো ঘোরার জন্য। আমরাও যাবো একবার হাজারদুয়ারি ঘুরতে তোমাদের বাড়ির সামনে। সাবস্ক্রাইব করা আছে। ও আচ্ছা ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে লাইক করে দেওয়ার জন্য, আর এইভাবে আপুকে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
তুলে দায় ধরবে, চলো তুলে দায় ধরতে তো সুন্দর। আমি কাপড়গুলো গোছ করবো।
আচ্ছা প্লিজ কমেন্ট করো গো, কমেন্ট আসছে না কেন?
ঘুম পাচ্ছে রে।
ডিম ভাজতে হবে ফের বলে,
হ্যাঁ।
খাওয়ার আইটেম করতে হবে। আমাদের এই গুণটাই তো খারাপ, মোবাইল দিয়ে বাচ্চাদেরকে দিয়ে। হ্যাঁ ঠিক বলেছো ভাইয়া, আমাদের এই গুণটাই অনেক খারাপ হয়ে গেছে। আপনার চ্যানেলটি খোলা হয় বয়স হলো, কয় বছর হলো? হ্যাঁ 2-3 বছর তো হয়েছেই। আর একটা নতুন চ্যানেল খুলেছি, সেটা আমার কিন্তু বাইরের আওয়াজ। হ্যাঁ গো সেটাই তো, দেখো না কি আওয়াজ আসছে, বাবুরা সব ফোন টোন দেখছে, বুঝতে পেরেছো? আলহামদুলিল্লাহ বাড়ির সবাই ভালো আছে, আমি এখন তোমার সাথে কথা বলছি, অসংখ্য ধন্যবাদ। নতুন চ্যানেলটা বেশি হয় না, এখন 1.5 মাস মতোই খুলেছি, প্লিজ ওতেও সবাই সাপোর্ট করবে।
আমার নতুন চ্যানেলটা হচ্ছে খুশবু পারভিন নামে খোলা আছে আপু।
রাজপুতা কি রাজপুতা ডাকছে,
হ্যাঁ
চলে গেছে।
চলো।
এই ছেনারা, এই ওই ছোট ছেনারা দেখি
ওই ডাক্তার।
শুনতে পাইনি, ওরা ডাকছে যে মোবাইলে সব।
কানে কালা এখন দাঁড়া, সকালে তামাশা দেখাবো।
<laughs>